Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার দেবদা ম্যাক্সিমাম শোজ নিতে চলেছে। ম্যাক্সিমাম শোজ কি বলেছিলাম, এবারে SVF রয়েছে, দেবদা রয়েছে, কেউ পেরে উঠবে না আশেপাশে সামনে দাঁড়িয়ে। আচ্ছা, অনেকেই একটা জিনিস বুঝতে পারছেন না, অনেকেই আমার একটা জিনিস, তোমার এনার্জিটা কেন দেখতে পাচ্ছি না, মনটা আমার খারাপ রে ভাই, মনটা আমার খারাপ। কেন খারাপ? কারণ আমি বাকি ইভেন্টগুলো রেকর্ড করতে পারছি না। ব্যাপারটা হচ্ছে এটা, এইটা হচ্ছে আমার মন খারাপ। দাদার কাছে যেতে পারছি না, বেশি টাইম জুড়ে থাকতে পারছি না, কারণ বাকি বেঙ্গল ট্যুরের ইভেন্ট আমার রেকর্ড করা পসিবল হয়ে উঠছে না। কেন? উত্তর চাইবে কেন? প্রথম হচ্ছে শিলিগুড়িতে আমার এইখান থেকে চরম যন্ত্রণা করছিল, আমি নিতে পারছিলাম না, এত যন্ত্রণা করছিল, এত শরীর খারাপ লাগছিল। তো এই হচ্ছে ঘটনা, শিলিগুড়িটা করতে পারিনি। আর ইম্পসিবল হয়ে যাচ্ছে পরবর্তীকালে আমি মানে আমার খরচায় কুলোতে পারবো না, মানে যে পরিমাণে হোটেল, যে পরিমাণে থাকা, যে পরিমাণে খাওয়া, এই সমস্ত কিছু মানে এই জিনিসটা আমি জাস্ট নিতে পারছি না, আমি যেটা খরচা করতে পারবো না। আর এবারের দূরত্বটা ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে গেছে, মানে বহরমপুর, পুরুলিয়া ইত্যাদি সব জায়গা না ভয়ঙ্কর ভয়ঙ্কর দূরত্বে চলে গেছে। এবার এই জায়গাগুলোতে আমি আগে কোনোদিন যাইনি। এবার বাইক নিয়ে আমার 400 কিলোমিটার জার্নি করতে হলে রীতিমতো আমার কাছে ওই সাফিসিয়েন্ট হোটেল, তেল, খাওয়া, থাকা, এই সব কিছু নিয়ে মানে যে বিলটা হচ্ছে সেটা আমার ব্যাংকে নেই এখন, অনেস্টলি স্পিকিং নেই এখন। সত্যি থাকলে আমি চলে যেতাম, বিশ্বাস করো, আমি থাকলে চলে যেতাম। মানে আমি এরকম পাগলের মতন ভালোবাসি ওনাকে। তো এই জন্য তুমি আমাদের এনার্জি দেখতে পাচ্ছ না দুদিন ধরে। এইটা তুমি আমার মানে ইয়ে, মানে এটা আমি মানে পরবর্তীকালে আমি অত মানে ফিউচার ভেবে কাজ করি না। আমি দুদিন আগে ছিলাম মজায় মজায় ছিলাম, ও দেবদা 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 করে মজা মজা করছিলাম। তারপরে হঠাৎ করেই ঘটনাটা এরকম হচ্ছে, মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কেন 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 আমি যেতে পারলাম না, মানে এর পরেগুলো আমি যেতে পারবো না। আমি প্রথম থেকেই ভাবছিলাম কী করে যাবো, কী করে যাবো, এগুলো কী করে করবো, এইটা হয়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে মেন ব্যাপার, এটা হচ্ছে মূল বক্তব্য, মূল পয়েন্ট, যে কারণে আমার একটু মনটা খারাপ হয়ে রয়েছে, আর কিছু না, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার চলে আসি শো পাওয়ার কথায়। দেখো, আমি বারবার বলেছিলাম যে বাকি ছবিগুলো দুর্গাপুজো এবার রঘু ডাকাতকে ছেড়ে দেওয়া উচিত। আর Raghu Dakat big budget, big giant, এবং SVF যখনই আসে এইটা ওরা করে, সমস্ত হল সমস্ত জিনিস আমাদের দখলে থাকবে। তুমি মিলিয়ে নাও এই কথাটা, বাকি কোনো ছবি ওই জায়গাটা যেতেই পারবে না যেটা দেবী চৌধুরানী যেতে পারে। এই sorry, Debi Chowdhury, sorry sorry sorry, ওরা বুঝতে পেরেছি কেন আমার মাথায় এসছে। যাই হোক, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। যাই হোক, যে জায়গাটা রঘু ডাকাত যেতে পারবে, স্বাভাবিক। SVF এর ডিস্ট্রিবিউশন সলিড ডিস্ট্রিবিউশন ভাই, সব হল ওরা নিয়ে নেবে, সব শোজ ওরা নিয়ে নেবে। 500-700 শোজে রিলিজ পেতে চলেছে, 500 থেকে 700 শোজ যেতে পারে, বুঝতে পারছো? 500 থেকে 700 শোজ অব্দি যেতে পারে বাংলা ছবি হিসাবে। Can you believe, can you imagine যে মেগাস্টার পাওয়ারটা কি? আমি বলেছিলাম ভাই, দেবদা এমনি মনস্টার, পরপর যে যে কালেকশনগুলো দেবদা দিয়ে এসছেন সেই কালেকশন দেওয়ার ক্ষমতা আর কারুর নেই এই বাংলাতে। ইতিমধ্যে দাঁড়িয়ে র্যাম্পেজ মোডে রয়েছে, রাপ্পা রাপ্পা কাটা মোডে রয়েছে, অন্যায় তো কিছু করছে না। SVF তো নিজের টাকাটা তুলবে ভাই। SVF এত টাকা বিনিয়োগ করেছে, 8 কোটি টাকা বিনিয়োগ করেছে, 8 থেকে 10 কোটি টাকা ছবি দেবদা নিজে বলেছে। তো এত টাকা বিনিয়োগ করেছে, কত টাকা তুলবে? এবার তুমি বলবে বাকি ছবিগুলোও তো তুলবে দুর্গাপুজোয়, বাকি ছবি এতদিন তো লড়াই করে এসছে না। এই যে জানলা প্রোডাকশন বড় বড় করে বলেছে যে কারণ দুর্গাপূজা আমাদের রিলিজ করার ইয়ে নেই নাকি, শো পেয়ে দেখাও, শো পেয়ে দেখাও, দেবদার সামনে শো পেয়ে দেখাও। এবার আমি বললাম তো দেবদা ভদ্রলোক, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ভদ্রলোক, SVF কিন্তু কোনো ছাড় ছোড় দেবে না, ঠিক আছে? আমি আগেই বলেছিলাম যবে থেকে রঘু ডাকাত অ্যানাউন্সমেন্ট, দুর্গাপুজোয় যে আসবে সেই মরবে। নাও ওরা কোনো ছাড় ছোড় দেয় না, ওরা দেবে দশম অবতারের সময় মনে নেই সব শো ওরা নিয়ে নিল। দেবদা সামনে ছিলেন, দেবদা তখন সামনে ছিলেন, বাঘা যতীন ছিল, আমি নিজে মানে এটার এগেনস্টে গিয়ে কথা বলেছি, এ বাবা এটা তো ঠিক না। এখনো আমি বলছি ঠিক কি ভুল পরে হবে। এবার দেবদা যেহেতু সঙ্গে রয়েছে SVF, তাই আমি সব ঠিক কি ভুলের দিকে যাচ্ছি না, আমি অন্য কথা বলছি। আমি বলছি যে তুমি জানো তো যে SVF এর সামনে এলে কিছু হয় না, পুরো খেয়ে নেয় একদম SVF। ওদের ডিস্ট্রিবিউশন চেনটাই ওরকম স্ট্রং। আরে ওদের টেলিভিশন চ্যানেল, ওদের হল, ওদের ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, সব কিছু ওদের ভাই। আর পয়সা ছড়িয়ে কুল করতে পারবে না SVF এর মতন। SVF যে লেভেলে পয়সা ছড়াবে, একটা জায়েন্ট প্রোডাকশন হাউস, আর 30 বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে। এটা তো হওয়ারই ছিল ভাই, এটা তো কমপ্লিটলি হওয়ার ছিল। সোর্সটা তো সব থেকে বেশি রঘু ডাকাত পাবে, 500 থেকে 700 শোজ। আমি কি বলেছিলাম তখন এই নাম্বারসটা হয়তো জানতাম না, তবে আমি এইটুকু বলেছিলাম যে রঘু ডাকাত ভাই হিউজ শো পেতে চলেছে, সব ও গিলে খেয়ে নেবে। ওর পাওয়ার আছে, শুধু পাওয়ারের জোরে পাবে, এবং পাবলিকের মানে দেখার ইয়েটা। এবার তুমি বলবে সই যদি না দেয় বাকি ছবিগুলোকে, বাকি ছবিগুলো দর্শক দেখবে কি করে? রাতে 2টোর সময় শো দিচ্ছে, বা হয়তো সকাল 9টার সময় শো দিচ্ছে দুর্গাপুজোর সময়, কে দেখবে, কিভাবে দেখবে? আর সকাল 8টা থেকে রাত্রি 12টা অবধি শো চলবে হচ্ছে রঘু ডাকাতে, রাত্রি 2টোও চলবে, চিন্তা নেই, কিছু করার নেই। এটা জানো তো, মানে যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ। ওরা মানে SVF এর হাতে হিউজ পাওয়ার রয়েছে, ওরা তো ওটাকে দিয়ে আগে ওদের টাকাটা রিকভার করবে। এক সপ্তাহের ভিতরে ওরা হয়তো দেখা যাবে এক সপ্তাহে ওরা 20 কোটি টাকা তুলছে, এটা ওরা করবে হয়তো সবার আগে, তারপর অন্য কথা বলবে। ওরা এমনি এমনি মেগাস্টার ট্যাগ দেয়নি ভাই, ওরা সাংঘাতিক প্রোডাকশন হাউস, আমি বারবার বলেছি এই কথাটা। এবং এক্ষেত্রে যেহেতু দেবদা রয়েছেন, আমি দেবদার চরম ভালোবাসি, দেবদার চরম ফ্যান, তো তুমি জানো ভাই SVFকে আমি এক্ষেত্রে সাপোর্ট করছি। আমি তো আগেই বলেছিলাম যে এত বড় ছবি দেবদার সামনে এসো না, এইবারে SVF এর সামনে না আসাই উচিত, জানো তো। আর আসলেও তোমার তোমার নিজের সিকিউরিটি, যে আমি ভাই যেরকম উইন্ডোজ আমি তো আমার তো যা মনে হয় 200 শোজ, 200 থেকে 300 শোজ তো উইন্ডোজ পাবেই পাবে, এটা আমার মন বলে, ওরা তো পাবেই। দেবী চৌধুরানীর প্রবলেম হবে, ওদের সোলো রিলিজের দরকার ছিল, কিন্তু ওদেরও কিছু করার নেই, ওদের কেসটাও আমি জানি, ওরা একটা জায়গা থেকে ধাক্কা খেয়ে 15ই আগস্ট থেকে ধাক্কা খেয়ে ওরা আবার এদিকে এসছে। দেখলে তো 15ই আগস্টে দেবী মানে ধূমকেতু নিয়ে কি হলো, ওরা ভাবো তো ওই ধূমকেতুর সাথে যদি দেবী চৌধুরানী আসতো কি অবস্থা হতো, দেবী চৌধুরানীর স্যান্ডউইচ হয়ে যেত। তো এই অবস্থা হচ্ছে বাংলায়। দেবদা এমন একটা মানে দানব না এখন, যে দেবদার সামনে যে আসবে সেই শেষ, পুরো তছনছ হয়ে যাবে। তো দেবদার সামনে না এসে অন্য কোনো টাইমে, দিওয়ালির টাইমে আসা উচিত ছিল। দিওয়ালির টাইমে বাংলা ছবি চলে না, এটা একটা বড় প্রশ্ন। আর কতদিন পিছবে ছবিটা, ওদের দিক দিয়েও ভাবনা চিন্তা করে দেখতে হবে। তো কিছু করার নেই বন্ধু। তাহলে ভাবো যত কাণ্ড কলকাতার কি অবস্থা হবে। আজকে ট্রেলারটা দেখলাম, ভালো, ঠিকঠাক, আমার খুব আহামরি লাগেনি ট্রেলারটা, বাট ওই ছবিটার কি হবে? ওই ছবিটা 60টা শোজ পাবে তো, মানে চরম জঘন্য অবস্থা হবে ওই সিনেমাটা। ডিস্ট্রিবিউশন ভালো না, নতুন ইয়ে, এবং পারবে না জাস্ট।
আর এটা তো সব জায়গায় সব ইন্ডাস্ট্রিতে হয়ে এসছে। বম্বেতে যদি তুমি দেখো, ওরা মানে YRF বা ধর্মাই ওখানে রাজত্ব করে। তুমি যদি সাউথে গিয়ে দেখো, ওখানে নাগাবানসি ওরাই রাজত্ব করে, আল্লু অর্জুনের বাবার প্রোডাকশন ওরাই রাজত্ব করে। আর আমাদের এখানে SVF রাজত্ব করবে, খুব স্বাভাবিক। ওরা বাংলার নাম্বার 1 প্রোডাকশন হাউস, ওরা তো স্বঘোষিত বলেন তো, এটা তো হওয়ারই ছিল কি, তাই না? ওই যে বললাম, আমি তখনই প্রথম দিন থেকে বললাম রঘু ডাকাত নিয়ে কোনো চিন্তা নেই। রঘু ডাকাত যে লেভেলে প্রমোশন করবে, যে লেভেলের হাইপ তুলবে, আর যে লেভেলে SVF এর পুশ থাকবে তাতে, যে লেভেলের ডিস্ট্রিবিউশন হবে, যে লেভেলে মার্কেটিং হবে, সব জায়গায় শুধু রঘু ডাকাত রঘু ডাকাত রঘু ডাকাত মুড়ে দিয়েছে গোটা শহরকে রঘু ডাকাত রঘু ডাকাত করে। বললাম তো এইটা একটা দানব, একটা ডাইনোসর লেভেল, তো তার সাথে পেরে উঠবে না কেউ। আমি এটা আগেও বলেছি, দশম অবতারের ক্ষেত্রে মনে নেই, ওরা সব করতে পারে ভাই, ওরা আগে নিজেদের ছবিকে বাউন্স করবে। তুমি অন্যায় মনে করো, যা ঠিক মনে করো, যা খুশি করো ভাই, এটা হচ্ছে SVF, ঠিক আছে? এখনো অবধি আমি বলে দিলাম যে ভাই, এই যে বানসারা ছবিটা আসেনি না, ভালো কাজ করেছে, বুদ্ধিমানের কাজ করেছে। মেগাস্টারের পায়ে পিষে যেত না হলে, পুরো দেবদার পায়ে পিষে যেত না হলে, এটা খুব স্বাভাবিক ব্যাপার না? এবং বিগ জায়ান্ট, বিগ জায়ান্ট, আমি আগেও বলেছিলাম দেব SVF একসাথে এলে সাংঘাতিক কিছু হবে। মনে করে দেখো, দেব SVF একসাথে এসেছিল দুর্গাপুজোর গোলন্দাজের সময়, ওই কোভিড সময় এত দেবদার ফ্যান ফলোয়িং, এত ওই রকম একটা ছবির হাইপ, যে ওই সিনেমাটা সব থেকে বেশি ব্যবসা করেছিল সেই পুজোয়। বাকি ছবিগুলোর কালেকশন দেখবে তো গোলন্দাজ 5 কোটি প্লাস কালেকশন করেছিল, আর বাকি ছবিগুলো কালেকশন তুমি দেখবে 1 কোটি 2 কোটিও বোধহয় কোনো ছবি যায়নি, 1 কোটি 50, 1 কোটি 70 এরকম জায়গায় গিয়ে আটকে গেছিলো বাকি ছবিগুলো। বাকি কোনো ছবি, ড্রাকুলা স্যার এসেছিলো আমার মনে আছে, রক্ত রহস্য এসেছিলো, কোয়েল মল্লিক টিকতে পারেনি, টলি কুইন বলা হয় ওনাকে। দেব SVF এই কম্বিনেশনটা যখন এক হয় না, সাংঘাতিক। তুমি দেখো না চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, রিসেন্ট টাইমসেরই কথা বলছি, মানে এইগুলো রিসেন্ট পাস্ট, আগের তো ছেড়েই দাও। গোলন্দাজ সাংঘাতিক ভাই, জায়েন্ট ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।